এইচএসসি মাসি-পিসি গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বাছাইকৃত জ্ঞানমূলক প্রশ্নগুলো এখানে সলভ করব, যেখান থেকে সকল বোর্ডে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। আমরা একটু দেখব যে মাসি-পিসি গল্পের যে সৃজনশীল প্রশ্নগুলো আসবে সেইখানের যে জ্ঞানমূলক অংশের প্রশ্নগুলো, সেইগুলোর জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই প্রশ্নগুলো। শেষ বেলায় খালের মধ্যে কি থাকে, এটার উত্তরটা আমাদের না দেখেই করতে হবে। আমরা জানি যে এমসিকিউ এর মধ্যে যেরকম আমাদের চারটা অপশন দেওয়া থাকবে, জ্ঞানমূলক প্রশ্নগুলোতে আমরা এই বেনিফিটটা পাবো না, এই সুযোগটা আমরা পাবো না। এই জন্য আমাদের এই যে গুরুত্বপূর্ণ এবং টেস্ট পেপারের বাছাইকৃত জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে সেগুলো আমাদের সলভ করতে হবে। শেষ বেলায় খালের মধ্যে কি থাকে? শেষ বেলায় খালের মধ্যে পুরো ভাটা থাকে। এবং এই মাসি পিসি গল্পটা থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন আসার অনেক বেশি সম্ভাবনা রয়েছে এবং সৃজনশীল প্রশ্ন আসলে অবশ্যই জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে শতভাগ নাম্বার যাতে আমরা পাই। খালের ধারে লাগানো শালতিটি মানে ছোট নৌকাটা কোথায় ছিল? তোমরা যারা মাসি পিসি গল্পটা পড়েছো তারা পুঙ্খানুপুঙ্খভাবে যদি এগুলো পড়ে থাকো তাহলে এগুলোর উত্তরটা দিতে পারবে। আর আমরা যদি এটা না পড়ি তাহলে এগুলোর উত্তরের জন্য আমাদের এক্সাম হলে অন্য কারো মুখাপেক্ষি থাকতে হবে। দেখো, খালের ধারে লাগানো শালতিটি কোথায় ছিল, মানে ছোট নৌকাটা কোথায় ছিল? সেটা হচ্ছে যে কংক্রিটের পোলের উপর সেটা বাঁধা ছিল। আমরা যাব তৃতীয় প্রশ্নে, শালতি থেকে পাড়ে তোলা হচ্ছে কি? শালতি মানে হচ্ছে যে আমরা বললাম শালতি মানে ছোট নৌকা। এই শালতি থেকে পাড়ে কি তোলা হচ্ছে? মাসি পিসি এই গল্পটা খুব চমৎকার একটা গল্প এবং নারীদের একটা প্রতিকূল পরিবেশে বা প্রতিকূল সমাজে নারীদের টিকে থাকার যে লড়াই সংগ্রাম এবং গল্পের অন্যতম প্রধান চরিত্র আহ্লাদি, সেই আহ্লাদিকে নিয়ে তাদের বেঁচে থাকার যে একটা সংগ্রাম, সেই সংগ্রামের একটা চিত্র দেখতে পাই মাসি পিসি গল্পের মধ্যে। শালতি থেকে পাড়ে তোলা হচ্ছে খড়। মাঝখানে গুটিসুটি হয়ে বসে আছে কে? গল্পের একদম লাইন এরকম দেয়া আছে যে মাঝখানে গুটিসুটি মানে গুটিসুটি হয়ে বসে আছে আহ্লাদি নিজে। অল্প বয়সী বউটির গায়ে কি ছিল? এখানে আহ্লাদিকে অল্প বয়সী বউ হিসেবে লেখক বলেছেন মানিক বন্দ্যোপাধ্যায়, এবং তার পরিহিত বা তার পরনে কি ছিল সেটা গল্পের এক পর্যায়ে প্রাথমিক দিকে বা প্রথম দিকে কিন্তু এটা তিনি বর্ণনা করেছিলেন। তো আমাদের এটা অপশন ছাড়া উত্তর দিতে হবে। অল্প বয়সী বউটির গায়ে কি ছিল? সেটা হচ্ছে যে নকশা পাড়ের সস্তা সাদা শাড়ি। নকশা পাড়ের সস্তা সাদা শাড়ি কার পরনে ছিল? আহ্লাদির পরনে ছিল। তারপর আমরা একটু দেখি, আটষাট থমথমে গড়ন গোলগাল মুখ কার? কার সম্পর্কে এটা বলা হয়েছে? এখন যদি অপশন হইতো বা এমসিকিউ প্রশ্ন আসতো তাহলে আমরা এখানে উত্তর অপশন দেওয়া থাকতো মাসি, পিসি, আহ্লাদি বা অন্য আরেকজনের। এখন এখানে বলছে যে আটষাট থমথমে গড়ন এই গোলগাল মুখটা আসলে কার ছিল? গল্পের মধ্যে আমরা দেখতে পাই এইরকম বর্ণনা দেখতে পাই একজন নারী চরিত্র, এবং এই নারী হচ্ছে যে আহ্লাদি নিজে, আহ্লাদি নিজে। 7 নম্বর প্রশ্ন বলছে মাসি পিসি ফিরছে কৈলাস, এই উক্তিটি কার আসলে? এখন আমরা এই যে উক্তিটি কার এটা নিয়ে কনফিউশনে পড়ি যে কোন উক্তিটি কার, মাসি নাকি পিসির। আমি তোমাদেরকে একটা শর্ট একটা টেকনিক বলে দিব এবং এটা খুবই কাজে লাগবে। সেটা হচ্ছে যে গল্পের কোনো একটা উক্তি যদি কেউ শুরু করে, উক্তি যদি শুরু করা হয়, উক্তি শুরু করছে কে? উক্তি শুরু করছে মাসি, উক্তি শুরু করছে মাসি। মাসি মানে হচ্ছে যে মায়ের বোন, এবং আমরা জানি যে মা, মাসি এই শব্দগুলো ছোট বাচ্চারা প্রথমে আমরা শিখি। তার মানে এটা আমরা টেকনিকে মনে রাখবো যে উক্তিটি শুরু করছে কে? মা বা মায়ের বোন মাসি। যেহেতু মা কোনো ক্যারেক্টার নাই এখানে, আমরা মাসি সংক্ষেপে মনে রাখবো, মাসি শুরু করছে, মা ডাকটা সহজ। আর উক্তি শেষ করছে কে যদি বলা হয়, উক্তি শেষ করেছে বা উক্তি শেষ করছে কে? উক্তি শেষ করছে পিসি, বাবার বোন। কেমন? তাহলে এই যে মাসি পিসি ফিরছে কৈলেশ, এই উক্তিটি কে করা হয়েছে? এই উক্তিটি মাসি পিসি ফিরছে কৈলেশ, কৈলেশকে যেহেতু বলা হয়েছে এটা বুড়ো রহমান, বুড়ো রহমান, বুড়ো রহমান হবে এটা উক্তি। বুড়ো রহমান একটা মেয়ে ছিল। এবার আসো, বেলা আর নেই কৈলেশ, এই উক্তিটি কার হবে? আমি আবার বললাম যে বেলা আর নেই কৈলেশ, কৈলেশকে উদ্দেশ্য করে এই উক্তিটা কে বলছিল? মাসি নাকি পিসি? এখন উক্তিটা যে শুরু করবে সে হবে মাসি। তাহলে বলছিল বেলা আর নেই কৈলেশ, লাইনটা এরকম মনে করিল যে বেলার নেই কৈলেশ, অনেকটা দূর যেতে হবে বা অনেকটা পথ যেতে হবে। তার মানে দুইটা বাক্য। তার মানে শুরু করছে কে? বেলা আর নেই কৈলেশ, এটা বলছিল মাসি, এটাকে বলছে মাসি। এবার যদি প্রশ্ন আসে যে অনেকটা পথ যেতে হবে, মাসি বলছিল এটা বিরক্তির সঙ্গে। এখন বলছে অনেকটা পথ যেতে হবে কৈলেশ, এই উক্তিটি কার? কৈলেশ হচ্ছে এখানে একটা থার্ড পার্টি, কৈলেশ হচ্ছে যে একটা থার্ড পার্টি, যে আসলে মাসি পিসির কাছে এসে যোগু, যে আহ্লাদির স্বামী, সেই স্বামী সম্পর্কে ভালো মন্দ আয়েশা বলতো, ভালো জিনিসই বলতো যে যোগু এখন আর কিছু খায় না, মানে ঠান্ডা পানিও খায় না, গরম পানিও খায় না, শুধু নর্মাল পানি খায় এবং চা খায় আর কি, কেমন এরকম আর কি ভালো জিনিস বলছিল আর কি, মানে থার্ড পার্টি হিসেবে। সো এই যে কৈলাস যখন তাদের মাসি পিসির কানে এসে এগুলো বলতেছিল, তখন মাসি পিসি বিরক্তির সঙ্গে বলছিল যে যা বলার বলে ফেলো, বেলার বেশি নেই কৈলাস। তারপর পিসি বলছিল যে অনেকটা পথ যেতে হবে, পিসি বলছিল অনেকটা পথ যেতে হবে। তাহলে টেকনিকটা কি তোমরা একটু খেয়াল করে দেখবা, ভাইয়ের কথাটা একটু মিলাই দেখবা যে যে কোনো উক্তি শুরু করছে মাসি, মাসি পিসি গল্পের মধ্যে দেখবা যে মাসি শুরু করছে, আর এই উক্তিগুলো শেষ করছে পিসি। এটা তোমরা 99% ক্ষেত্রে এটা কমন পাবা, কেমন? এরকমভাবে তোমরা টেকনিক্যালি উত্তর দিবা। তারপর বলছে যে বেলা বেশি নেই কৈলাস, এই উক্তিটি কার? এই উক্তিটি ছিল পিসির। তো আমি এখানে যে প্রশ্নগুলো দেখালাম, এখানে অনেকগুলো বাছাইকৃত জ্ঞানমূলক প্রশ্ন, এগুলো আমরা সলভ করবো। কৈলাসের সাথে দেখা হয়েছিল কার? কৈলাস হচ্ছে যে এই গল্পের থার্ড পার্টি, তার সাথে দেখা হয়েছিল কার? এটা উত্তরটা হবে যোগু। যোগু কে ছিল? যোগু হচ্ছে আহ্লাদির স্বামী। আচ্ছা, যোগু হলো আহ্লাদির স্বামী, আহ্লাদির স্বামী। আমরা কারো ভরসায় যাব না, আমরা কারো ভরসায় পরীক্ষার হলে যাব না। এবং মাসি পিসি গল্পের আজকের ক্লাসটা করার পর ইনশাল্লাহ তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। তারপর দেখো পরবর্তীতে এখানে যে প্রশ্নগুলো, এগুলো তোমরা একটু সলভ করে রাখতে পারো। উড়ে এসে জুড়ে বসেছে কে? উড়ে এসে জুড়ে বসেছে এই গল্পের মধ্যে কে? আমরা জানি উড়ে এসে জুড়ে বসেছে, এটা যদি অপশন দেওয়া হইতো এখানে শকুন আসতো, এইখানে অন্য কোনো ক্যারেক্টার আসতো, কিন্তু না, এখানে বলা হয়েছে যে পিসির নিজের বাড়ি এইটা। পিসি মানে কি? পিতার বোন, বাবার বোন। তা আমাদের ফুফুরা স্বাভাবিকভাবে তারা এই বাড়িতে বড় হয়েছে, কিন্তু মায়ের বোন যে মাসি, সে কিন্তু দুর্ভিক্ষের সময়, হ্যাঁ দুর্ভিক্ষের সময়, কলেরার সময়, এই যে একটা প্যান্ডামিক গিয়েছিল, সেইখান থেকে উড়ে এসে জুড়ে বসছিল, এই জন্য পিসি বারবার তার খোঁটা দিত। সো উড়ে এসে জুড়ে বসছে হচ্ছে মাসি। আর 14 নম্বর প্রশ্নটা হচ্ছে পিসির অহংকার আর খোঁচাই সবচেয়ে অসহ্য লাগতো কার?
মাসি পিসির যে গল্পটা বা যে কেমিস্ট্রিটা আমরা গল্পের প্রাথমিক দিকে দেখতে পাই, গল্পটা কিন্তু এরকম ছিল না প্রাথমিকভাবে। গল্পটা শুরুর দিকে অনেক তিক্ত, অনেক বিষাদ, অনেক খোঁচা এবং অহংকারের একটা সম্পর্ক ছিল। হ্যাঁ, একটা তিক্ত সম্পর্ক ছিল। এবং এই তিক্ত সম্পর্ক থাকার কারণ হচ্ছে যে মাসি এবং পিসি তাদের মধ্যকার ঝগড়া লাগতো এই কারণে পিসি মনে করছে যে এটা আমার নিজের বাড়ি, মাসি এখানে উড়ে এসে জুড়ে বসছে। তো সে সার্বক্ষণ মানে সব সময় খোঁচা দিত, সে কটু কথা বলতো, মন্দ কথা বলতো, অহংকার দেখাইতো, বড়াই বড়াই করতো, ঠিক আছে? সো পিসির অহংকার কার কাছে খোঁচা লাগতো বা সবচেয়ে বেশি অসহ্য লাগতো? মাসির কাছে। আহ্লাদিকে বাঁচাতে হবে কার থেকে? শ্বশুর ঘরের কবল থেকে, অথবা তোমরা এখানে যোগুর হাত থেকেও দিতে পারো, যোগুর হাত থেকে। যেহেতু জ্ঞানমূলক প্রশ্ন, আমরা এখানে একটা দিলেই হবে আর কি, ঠিক আছে? তো আমাদের এই যে এখানে আমরা দেখলাম আমাদের গল্পগুলোর যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমরা এখানে চেষ্টা করলাম, আমরা এরকমভাবে ধারাবাহিকভাবে চেষ্টা করব এরকম 10টা 15টা যে বাছাইকৃত জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে এগুলো একটু সিরিজ আকারে, হ্যাঁ, আগামী দিন আমরা রেইনকোট গল্পটা নিয়ে আলোচনা করতে পারি, অপরিচিতা গল্পের। তো এই জ্ঞানমূলক প্রশ্নগুলো যদি তোমরা নিয়মিত পেতে চাও তাহলে কমেন্ট সেকশনে জানাও যে নেক্সট ক্লাসে তোমরা কোন 10টা কিংবা 20টা জ্ঞানমূলক প্রশ্ন, বাছাইকৃত জ্ঞানমূলক প্রশ্ন টেস্ট পেপারে চাও যেগুলো থেকে কমন আসতে পারে। কমেন্ট সেকশনে জানালে আমরা সেই অনুযায়ী ক্লাস নেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই ছিল। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।